প্রায় দেড় মাস পরে বাবার বাড়িতে যাচ্ছি। কি কি নিয়ে যাচ্ছি এখানে হাসি মুখে, কতদিন ছিলাম আমার শাশুড়ির সাথে। আসসালামু আলাইকুম, this is TANJU, আশা করছি সবাই ভালো আছেন। আজকে উনিশ তারিখ আর আজকে যাচ্ছি বাবার বাড়িতে বেশ কিছুদিন পরে। এখানে আমি এই থ্রি পিসটা পরবো, এটা আমার পেজের মোস্ট পপুলার একটা থ্রি পিস, আর আমার হাজবেন্ড এটা পরবে। তো আমরা এখন রেডি হব দুইজনে। আজকের ড্রেসটা এত প্রিটি, পরার পরে আরো বেশি ভালো লাগছে। একটু সাজুগুজু করবো, জাস্ট একটুখানি, যেন আরো সুন্দর লাগে। আমার জামাই আমার জন্য এই নেকলেস নিয়ে আসলো, এগুলো নিয়ে আসছে। এখন এটা ম্যাচিং হচ্ছে আমার ড্রেসের সাথে। এটা ইনি পরতে বলছে, ইনি মাশাআল্লাহ রেডি হয়ে গেছে।
আর ওয়াচ তো তোমার হাতে হচ্ছে না,
টি শার্ট ওটা অনেক লুজ হয়ে গেছে, এটা একদম পারফেক্ট ছিল, এটা পরছে দাদা দাদা লাগছে।
পুরা দাদা দাদা লাগছিল দাদা।
গোল করে পরাই দাও, বানানো যায় তো, নাকি লং করে পরাবা?
করে হুম, তুই কি ঠিক করে দিও।
অনেক কিউট লাগছে এটা, দেখেন বেশ কিউট লাগছে।
আচ্ছা চুলটা সরাও,
আরো এক মিনিট, এই নাও। কিউট লাগছে না এটা?
দাও লুজ কত দূর?
ও বেশি লুজ দিও না। হ্যাঁ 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 এইটা ঠিক আছে।
হুম ঠিক আছে।
হ্যাঁ সুন্দর লাগছে না বলেন? এটা বেশ একটা সুন্দর প্রিটি একটা ডিজাইন।
চয়েস করছে কে?
তুমি
আমি মনে করছিলাম যে চয়েস হবে কিনা, কিন্তু মানে ফার্স্ট টাইম নিচে চয়েস করছিলাম না, কিন্তু এটা ফোল্ডিং করা যায়, তারপর খোলা যায়।
না, এটা সুন্দর সুন্দর, মানে দুইটা ডিজাইন হচ্ছে, এটা বেশি ভালো লাগছে। তুমি দুটা না জানি নাই নিয়ে অর্ডার দিচ্ছ।
ঠিক আছে।
ও ধরলে খুলে যাচ্ছে। আবার ফুল বানাই দাও, ফুল বানাই দাও,
মনে করে এই যে,
ফুলটাই থাক। কেমন লাগতেছে সবাই জানাবেন আমাকে। Thank you dear.
আর এই যে নাক ফুলটা থাকলো।
না এটা পরবো না, এটা প্রায় দেড় মাস পরে বাবার বাড়িতে যাচ্ছি। তো কি কি নিয়ে যাচ্ছি এখানে, জাস্ট টুকটাক একটু কাপড় নেওয়া হয়েছে আমার জামাইয়ের। আর আমার বাড়িতে তো আমার কাপড় থাকবে, এটাই স্বাভাবিক। আমার ছোট বোন বায়না করেছে তার জল রং লাগবে, তালা ভাই হচ্ছে তার জন্য জল রং নিয়ে আসছে। এটা সে কালকেই কিনে নিয়ে আসছে, নিয়ে যাব। আমার বোন গেলে কিছু না কিছু একটা বায়না করে, এই যে জল রং নেওয়া হয়েছে, এর আগেও একটা নিয়েছে তার পছন্দ, সাথে একটা ড্রয়িং বুক নেওয়া হয়েছে। এই দুইটা হচ্ছে আমার ছোট বোনের জন্য নেওয়া হয়েছে। গেলে ও আসলে ছোট, ওর আবদার খুবই ছোট ছোট, ও জাস্ট অল্প আবদার করে, এটা নিলে সে এত খুশি হবে, মনে হয় মনে হবে যে দুনিয়ার সব আনন্দ ওর জন্য। এরপরে হচ্ছে ড্রাগন ফল নেওয়া হয়েছে একটু। ড্রাগন ফল আসলে এখন কেমন হবে জানি না, এখানে একটু ড্রাগন নেওয়া হয়েছে। আর আমার আব্বু হচ্ছে লিয়াকতের মিষ্টি খুব পছন্দ করে, এখানে এর জন্য দুই কেজি মিষ্টি মিষ্টি নেওয়া হয়েছে, দুই কেজি। আর আমাদের বাড়িতে মিষ্টি সবাই খুব কম খায়, জাস্ট আমার আব্বু, আমিও এখন টুকটাক খাই, তো মিষ্টি নিয়ে নেওয়া হয়েছে। আর ড্রাগনটা হচ্ছে আমার ছোট বোনের জন্য নেওয়া হয়েছে। এই এখন বের হব আমরা।
এই যে আমার ড্রেসটা কেমন লাগতেছে সবাই জানাবেন কমেন্ট সেকশনে। অনেক কিউট লাগছে আমার নিজের কাছে নিজে। তুমি বলো কেমন লাগছে?
আমি তো মানে বলতে পারছি না, মানে
বাবার বাড়ি যাচ্ছি দেড় মাস পর, একটু রেডি সেডি না হয়ে গেলে হয় বলেন?
ও মানে তানজিলার ড্রেসগুলো এত সুন্দর লাগে কি করতে জানেন আপনারা? মানে ও হচ্ছে একটু কাস্টমাইজ করে ড্রেসগুলা।
হ্যাঁ, একটু যে কোনো ড্রেস একটু কাস্টমাইজ করলে না ভালো লাগে।
হ্যাঁ,
এই যে, আর সব থেকে বড় কথা হচ্ছে ড্রেস বানানোর জন্য একটা পারফেক্ট টেইলার যে হচ্ছে বানাবে তাকে চুজ করতে হয়, তাহলে হলো সুন্দর হয়।
যে যে হাতে লেস,
যা কালকে হচ্ছে বাইরে থেকে আসার সময় কিছু কেনাকাটা করছিলাম, এগুলো গুছায় রাখা হয় নাই। এখানে আমি হচ্ছে একটা ইয়ে নিয়েছি, সিরাম, সিরাম নেওয়া হয়েছে, এটা আমি জানেন। তারপরে একটা ফেস ওয়াশ নেওয়া হয়েছে, এই যে ক্লিনজার, এটা নেওয়া হয়েছে, এটা বেশ ভালো, সবাই ইউজ করে দেখতে পারেন, নেওয়া হয়েছে। আর হচ্ছে এই নেওয়া হয়েছে, মাস্কগুলো খুবই ভালো, আগে পাওয়া যাইতো না, বাট এখানে কুষ্টিয়াতে স্টিল পাওয়া যায়, বেশ ভালো। তো এই মাস্কগুলো নেওয়া হয়েছে, মানে ইউজ করার জন্য নেওয়া হয়েছে, এগুলো রেখে দিব এখন।
এই মাস্কগুলো।
এই তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বের হব।
চলো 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 চলো
চলো বের হই। এই যে বের হতে হতে সন্ধ্যা হয়ে গেল। আজ বেশ গরম পড়ছিল, এই জন্য ভাবলাম যে ওয়েদারটা যখন একটু ই হবে, রোদগুলো ইয়ে পড়বে, তারপরে যাব। রোদ কমতে কমতে সন্ধ্যা হয়ে গেছে দেখেন। তো এখন হচ্ছে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাচ্ছি আর দেড় মাস পরে না আম্মু? আম্মু এবার বিদায় দিচ্ছে হেভি হাসি মুখে।
বাবার বাড়ি যাচ্ছে, মন ভালো।
কতদিন ছিলাম আমার শাশুড়ির সাথে, শাশুড়ি খুব খুশি, দেড় মাস আম্মু আব্বুকে ছাড়া ছিলাম।
হ্যাঁ, আমার কাছে তো থাকতে হবে।
যাই আম্মু, হ্যাঁ আবার তাড়াতাড়ি চলে আসবো না একদিন
আচ্ছা যাও, আচ্ছা চলে আসবে একদিন খালি, খালি কালকে দিন পরে দিচ্ছে চলে আসছে আবার।
না, আর তুই একদিন থাইকা তারপর আসবো না। আবার ব্যবসা বাণিজ্যও শুরু হয়ে গেছে, চাইলেও বেশি দিন থাকা যাবে না, তো যাই। আব্বু আম্মু কল দিচ্ছে সকাল থেকে, কখন আসবা কখন আসবা। তো এখন হচ্ছে বাবার বাড়ি যাব, এই যে বের হব। এখনো বাইরের অবস্থা কাদা কাদা, এখনো ঠিকঠাক হয়নি।
রোদ বাড়াও তার কি সেটি রয়েছে এখনো।
হ্যাঁ বের হচ্ছি, দেখা যাক, সন্ধ্যা হয়ে যাবে মনে হয়।
ওঠো।
হ্যাঁ, কিরা ওই রিপনের বুয়াই।
এই যে ওইখানে গেলাম আম্মু চাচি।
আচ্ছা যাও, দেখে শুনে যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
যাই, ফোন দিও পৌঁছালে।
আচ্ছা ফোন দিব, চলো। হতে হতে সন্ধ্যা হয়ে গেল, এখন যেতে তো সময় লাগবেই, তাও ধীরে সুস্থে যেতে হবে। এখন সন্ধ্যার সময় অনেক মানুষ বের হয় গরমের দিনে, তো দেখা যাক আমরা যাচ্ছি, কত সময় লাগে। আর এখান থেকে একটু শোরুমে যেতে হবে, শোরুমে যে ছেলেটা থাকে ছেলেটাকে একটু গুছাই দিয়ে যেতে হবে। শহরের অবস্থা কি, জ্যাম কত।
এত পরিমাণে জ্যাম শহরের মধ্যে আসলাম, যেখানে দুই মিনিটে আসা যায় সেখানে পাঁচ মিনিটের উপরে টাইম লাগলো আসতে। ওখানেই থাক নাকি?
না না চলো
আচ্ছা নিয়ে আস। আমরা শোরুমে হচ্ছে অয়নকে বুঝাই দিয়ে তারপর আবার এখান থেকে বের হয়ে যাব, পাঁচ মিনিটের মধ্যে বের হব।
শুনে যাও তাহলে,
আচ্ছা গেলাম, চলো যাই। হ্যাঁ অয়ন দেখা রাখো, পার্সেল দিয়ে দিও।
দেখিস। ঠিক আছে ঠিক আছে, দেখি শুনে যা।
হ্যাঁ ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। চলো এখন আমরা বের হব।
এ ধরো।
ফোন নেওয়া হয়েছে? হ্যাঁ তোমারটা নিছো ফোন?
হুম।
দাও, চলো। বাবার বাড়িতে দেড় মাস পরে যাচ্ছি, আর এই ব্রিজে যখন উঠছি সেই দেড় মাস আগের কথা মনে পড়ছে। ছয় তারিখে রাতের বেলা আমি এখান দিয়ে যাচ্ছিলাম আর কান্না করছিলাম। আমার পুরাটা ফ্যামিলি ওই সময় তো এত একটা বাজে সিচুয়েশন ছিল, জানেন দেশের অবস্থা খুবই খারাপ ছিল। আমি টেনশনে কান্না করতে করতে গেছি যে আদৌ আমার ফ্যামিলি কি সুস্থভাবে যেতে পারবে, তাদের জন্য আমার অনেক টেনশন হচ্ছিল। জাস্ট আমি বাদে আমার পুরাটা ফ্যামিলি বিপদের মধ্যে দিয়ে। তো যাই হোক, তারা সুস্থভাবে আবার বাংলাদেশে ফিরে এসেছে। বাড়ির ঘ্রাণ শুনতে পাচ্ছি গো।
দেড় মাস পরে। হ্যাঁ বাহ বাহ বাহ,
হ্যাঁ এই যে চলে এসেছি। এই দেখো বাড়ি অন্ধকার, লিচু গাছ
লিচু গাছ।
পুরাটা উঠাচ্ছ কেন? কই সবাই, কোনো সাড়া শব্দ নেই।
কেউ নেই নিচে তো দাদি নেই তো সেজন্য সারা শব্দ
হ্যাঁ দাদি নেই, দাদিকে মিস করবো খুব।
ওপরে চলো, ফোন দাও। ওপরে
তাবিয়া, তান, কোনো সাড়া শব্দ নাই। তান,
গেট খোলা আছে কি? নিচ্ছ না তুমি, একা একাই দৌড় মারছো।
পরে আনা যাবে।
আহারি ধরো।
কেমন লাগছে?
হ্যাঁ মানে নতুন নতুন ফিলিংস।
আসো আসো, নতুন নতুন ফিলিংস, নতুন ভাই শ্বশুর বাড়িতে আস।
একেবারে
ওরে সাকিব
আরে বাবা, ঘুমাইছিল নাকি? এটা ঘুমাইছিল।
কই সবাই কই?
আব্বু বাইরে গেছে, আম্মু ওখানে।
হ্যাঁ আম্মু শুয়ে আছে। দেখো তাবিয়া কি হয়ে গেছে, থুকি একদম জার্নি করে থুকায় কি কি হয়ে গেছে। হ্যাঁ
এখন গাছে হাত এখন গাছে পাতা।
হুম কি অবস্থা?
আরে
তান কই?
এই তো ভালো।
কই স্টুডেন্ট কই?
ভালো আছেন?
স্টুডেন্ট বাইরে গেছে। হ্যাঁ ভালো আছি।
স্টুডেন্টকে খুঁজতে আসলাম, পড়াশোনা হচ্ছে এখানে না?
হ্যাঁ মানে সাত
দিন পরে বাড়িতে আসছি, কেমন যেন অদ্ভুত লাগ। হ্যাঁ অনেক অদ্ভুত লাগতেছে।
এই গুনে রাখছে দেখছো?
দিন গুনে রাখছে, তার স্টুডেন্ট নাই, পরে আমরা নাই।
হ্যাঁ সাতচল্লিশ দিন।
আম্মুর কাছে যাই একটু দেখা করে আসছে। চল চল চল। আব্বু কই? তাবিয়াকে বলছি তাবিয়ার জন্য একটা গিফট আনা হয় নাই, তাবিয়া একটু মন খারাপ করেছিল। খুলে দেখো তাবিয়া কি।
কি? না না তুমি দিলে কেন, আমি দেবো না।
আচ্ছা ভাইয়াকে দাও, ভাইয়া দিবে, ভাইয়া বাচ্চা মানুষ তো বুঝে না।
আমার আমার প্রথম থেকে প্রথম থেকে হ্যাঁ।
নাও এবার দাও, তুমি দাও,
আমি বলে বাচ্চা
দুষ্টু ভাইয়া।
তুমি দাও, তুমি দাও।
না, তুমি তো একটা আনতে বলছিলে তাই না?
একটা জল রং নিয়ে আসতে বলছে,
এটা আমার।
হ্যাঁ?
তাবিয়ার জন্য প্যাকেট নিয়ে আসছে।
আর জল রংটা কই, মানে কাজে লাগাবা কিসে? সেটা তো কাজে লাগানোর জিনিসই আনছি। হ্যাঁ দেখো দেখো অনেক ইউনিক, দেখছো?
দাঁড়াও দাঁড়াও, তোমারই আমি
অনেক আছে, অনেক
হুম, ড্রয়িং বুকের মতো। এটা সুন্দর করে আর্ট করবা, ঠিক আছে?
কিন্তু অত জানে না জঙ্গল।
কিন্তু ভাইয়া তো তুলে আনে নাই।
তুলে আছে আছে
আছে?
এই যে এটার ভিতরে একটা কম্বো তো।
ও আচ্ছা আচ্ছা।
আমি কি করবো, তো একদিনে শেষ করে নিবি, একটা ফালাবে শেষ।
আবার আনবো। আমার আপনি একদিনে সেট করে দিবে, এক ঘন্টায় সেট করে দিবে।
বলো, বলো তুমি বোঝো না, বলো।
কারণ তোমাকে তোমাকে কিছু দেয় নাই বলো।
আচ্ছা আগে গেছে দেন
এই যে এটা এটা এটা
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই আম্মু অসুস্থ তো একদম
হ্যাঁ, আম্মুর অ্যালার্জি হয়েছে, আম্মু ডাস্ট ডাস্ট নাকি অ্যালার্জি, আম্মু ময়লা পরিষ্কার করে,
হ্যাঁ, ডাস্ট ডাস্ট অ্যালার্জি, ডাস্ট।
হ্যাঁ,
আমার মতো
আমার র্যাশ উঠছে,
হ্যাঁ ময়লা পরিষ্কার করে একদম
দাগ উঠেছে,
র্যাশ র্যাশ।
অবস্থা খারাপ হয়ে গেছে আম্মুর।
আগে মারো মারো
দেড় মাস ছিল না আম্মু, আম্মু তখন বলতেছিল ইয়ে প্রত্যেকটা ফার্নিচারে ময়লা পড়ে গেছে না,
তোমাকে মারবো।
ছাতা পড়ে
সাতক্ষীরা পড়ে
সাতপুরা
গেছিল।
গেছে, ছাতা পড়ে গেছে, দেখে গেছে,
পড়ে গেছে, হ্যাঁ সাদা পড়ে গেছে।
হ্যাঁ, ছাতা পড়ে গেছিল।
দেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাও সব।
এখনো আছে না ভাবি?
পরিষ্কার করতে গিয়ে আম্মু হলো অসুস্থ হয়ে গেছে।
এখনো তো আছে।
হুম,
ছাতাগুলোকে দেখাই।
হ্যাঁ, এখনো আছে, তোমার রুমে কিছুটা আছে দেখি।
আসো আসো আসো।
আমি আমার তানের রুমে থাকবো না, না তান
তোমার রুম তো, হ্যাঁ তুমি তো আমার রুমে থাকো।
না, খালি এই যে রান্নাঘর গুছাইতে যাই মনে হইতেছে নতুন সংসার আমার।
নতুন সংসার,
হলুদ মরিচ,
তাহলে দেড় মাসে নতুন সংসার হয়ে গেল।
দেড় মাসে নতুন সংসার হয়ে গেছে
তাহলে যদি দুই তিন
না,
তারপর
মাস চার মাস
না। অনেক দিন ছিল না, মানুষ ছিল না, তার মধ্যে
উপরে রান্না করার ব্যবস্থা করলাম।
বাসায় তো কেউ থাকে, যে যে কোনো জায়গায় গেলে না, যে মেন কথা হলো যে কোনো
বৃষ্টি হয়েছে, নিম্নচাপ ছিল কয়েকদিন, তারপরে তোমার হচ্ছে
আর
জায়গায় গেলে বাসায়
আমরা ভুলে কল রাই কল ছাইরা রাইখা
পানি কই, পানি কোথা থেকে ধরছিল?
ওই বেশি
গেছিলাম।
পানি
থেকে।
এই যে বেশি নষ্ট হয়ে গেছে তোমার রান্না,
আম্মুরা মালয়েশিয়াতে গেছে, আমরা আমি শ্বশুর বাড়িতে ছিলাম। একদিন হঠাৎ ফোন দিয়ে শুনি যে আমার কাজিন
তোমার এই যে ইয়ে ডাইনিং।
ডাইনিং এ
হ্যাঁ,
বলতাছে এ এতখানি পানি বলে আমার রুমে উঠে গেছে, একদম ফার্নিচার টার্নিচারের
ওকে ফোন
হ্যাঁ।
অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
দিছে, ও আসিফ, আসিফ ফোন দিয়ে বলছে
হ্যাঁ আম্মু কি বানাই নিয়ে আসছো?
কফি
কেন নিয়ে আছে।
চা না কফি নিয়ে আসা হয়েছে।
না
এই যে কফি নিয়ে আসা হয়েছে।
ওরে বাবা, আমার অসুস্থ।
আর এদিকে হচ্ছে শালি দুলা ভাই রং দিয়ে জল রং দিয়ে জল জল হয়ে যাচ্ছে।
না না, আমি বললাম এটা কি রং বলো তো, আমাকে দেখাই যে এটা,
না, তোমার ইয়ের একটা দাও, নাইট একটা দাও।
কি কি দেখায়?
এই যে এই রং।
জল রং।
হ্যাঁ
ওয়াও, জল রং দিয়ে এখন খেলা করছে না?
ভাবি খাবেন আপনি?
হ্যাঁ, তোমরা খাও।
কফিটা কি রাতে না মোটাও?
নাও কফি, নাও নাও কফি নাও।
এই
ও আমিও দিতেছিলাম। নাও তুমি নাও,
কি আমি তো দেখছি, তুই নাও, তুই নাও, তুই নাও।
আমি আর আমি খাবো। হ্যাঁ তবে কি একটু কফি খাও নাকি চা খাও? তুমি তো চায়ের লাভার না?
চা লাভার।
হ্যাঁ আমরা হচ্ছে কফি লাভার।
চা কফি খাই।
চা লাভার।
হচ্ছে চা পছন্দ করে। আর আপনি চাচু?
চা পছন্দ করে। আমি কফি ভাল লাগে।
কফি। হ্যাঁ আমারও ভালো লাগে কফি।
হ্যাঁ।
এটা কই রং?
এটা হলো,
না না ওটা না, ওটা লাল তো, এটা লাল,
গরম আছে, একটু ঠান্ডা হোক তারপরে খাচ্ছি।
এটা তো দেখালাম লাল।
এটা লাল না তো, এই যে এই যে এটা।
আর এরা খেলতেছে।